ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। যাদের ভিতরে আত্মহত্যার চিন্তা হয় তারা তিনটি কাজ এক্ষুনি করবেন, যে তিনটি আমি এই ভিডিওতে বলবো, এবং যদি করেন তাহলে এটা একটা লাইফ সেভার হবে এবং আপনার ভবিষ্যতের যে উজ্জ্বল যে বিষয়গুলো যেগুলো আপনি করতে পারবেন আপনার সারা জীবনে, সেগুলো করতে করার যে সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তাই আজকের বিষয়টি আত্মহত্যার চিন্তা হলে তিনটি কাজ এক্ষুনি করুন, সে বিষয়টি নিয়ে কথা বলছি। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথমেই একটা বিষয় আমি আপনাদেরকে জানাই, আত্মহত্যার চিন্তা করা এটা কিন্তু একজন মানুষ প্রথমবারই করে না, তার ভিতরে বিভিন্ন রকমের কষ্ট জমা থাকে এবং সেই কষ্ট থেকে হয়তো বা রাগ থাকে, বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকে। এবং রিসার্চে দেখা গিয়েছে যে নব্বই পার্সেন্টের উপরে যারা সুইসাইড করে তাদের ভিতরে হচ্ছে যে ডিপ্রেশন এই যে রোগটি থেকে। তো অবশ্যই এটাকে ম্যানেজ করার জন্য আপনাকে বেশ কিছু হয়তোবা কাউন্সিলিং বা সাইকোথেরাপি লাগতে পারে। তবে তিনটা বিষয় আমি বলবো, এটা আপনি প্রাথমিকভাবে চেষ্টা করবেন। যদি দেখেন আপনি সাকসেস হয়েছেন that's nice, যদি না হয় তাহলে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেওয়া এই সময়টায় বাধ্যতামূলক। প্রথমে এক নম্বরে যে জিনিসটি বলবো, একজন নিরাপদ ব্যক্তিকে বা একজন আপনার খুব কাছে কাছে যে আছেন, যাকে সব কথা বলা যায়, তাকে আপনার মন খুলে বর্তমান সিচুয়েশনটা বলুন এবং আপনার আপনার ভিতরে যে আত্মহত্যার চিন্তাটা আসছে তাকে জানান এবং আপনার মনে আত্মহত্যার চিন্তার পিছনে কি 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 অনুভূতি আপনার কাজ করে এবং আপনি যখন এই চিন্তাগুলো আসে তখন আপনি কি ধরনের আচরণ করেন তাকে বলবেন যে তুমি আমার কথা একটু শুনবা, কোনো রকমের জাজমেন্ট করার দরকার নাই, কোনো রকমের তুমি আমাকে সাজেশন বা কোনো বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া দরকার নেই, জাস্ট আমার কথাগুলো শোনো। এই যে শোনা, এটাই দেখবেন আপনার খুব ডিপ লেভেলে আপনার নিজেকে বুঝতে সাহায্য করবে। এরপর দুই নম্বরে যে বিষয়টি, সেটা হলো দেহের অনুভূতিগুলো খেয়াল করা। কখনো যুদ্ধ করবেন না। মনে রাখবেন, আমরা অনেক সময় দেহের একটা অনুভূতি আছে, সেটি পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। অনেক ক্ষেত্রে আমি যদি ভালোভাবে চিন্তা করি সেটা পজিটিভ হবে, যদি আমি খারাপভাবে চিন্তা করি তখন কিন্তু এটা নেগেটিভ হবে। তবে অনেক ক্ষেত্রেই এটা কিন্তু আমার কন্ট্রোলে থাকবে না বা থাকার কথাও না। তাহলে কি করব, ওই সময়টা আমি যুদ্ধ করব না, আমি একটা জায়গাতে বসবো এবং আমার অনুভূতিগুলো কেমন, আমার অনুভূতি সেই সাথে আমার দেহের অনুভূতিগুলো কীরকম, কোথায় আমি পেইনটা ফিল করছি সেটাকে ভাববো। আমরা এর আবার বিভিন্ন রকম থেরাপি আছে, যেমন এখন আপনি আপনাদের যদি কি আমি বলি, ওই যে পেইনটা আপনি শরীরে ফিল করেছেন সেটাকে একটা বস্তুতে রূপান্তরিত করুন। সেটা একটা শেড দিন, সেটা একটা সাইজ দিন, সেটা আকারে কতটুকু হতে পারে, হ্যাঁ, এইভাবে ওই যে পেইনটাকে একটু অনুভব করুন। যুদ্ধ করে কিন্তু এই ধরনের পেইন দূর করা যায় না।
এরপর তিন নম্বর যে বিষয়টি, নিজেকে অ্যাফার্মেশন দেওয়া, নিজেদের পজিটিভ যে বিষয়গুলো সেগুলো বলা। যেমন আপনি বলতে পারেন বা আপনি ভাবতে পারেন, আমার বর্তমানে যে অনুভূতিগুলো হচ্ছে এটা চিরস্থায়ী না, এটা কখনোই চিরস্থায়ী হয় না। মানুষের জীবনে সবসময় আপ ডাউন থাকে, কখনোই সমান্তরালভাবে ভালো আমরা কেউই থাকতে পারি না। এই সময়টা আমার খারাপ যাচ্ছে তাই বলে কখনো যে ভালো সময় আসবে না সেটা কিন্তু আমরা বলতে পারি না। সো এই তিনটে বিষয় আপনি প্র্যাকটিস করুন। কারো কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আপনার আশেপাশে কেউ যদি আত্মহত্যার চিন্তা করে, যদি মনে হয় তার আত্মহত্যার ঝুঁকিতে আছে, তার সাথে কথা বলুন এবং তার কথাগুলো শুনুন। যখন সে কথা বলবে মন খুলে শুনবেন, কোনো রকমের ইন্টারাপ্ট না করে। এবং আপনি যদি চান তাকে জিজ্ঞেস করতে পারেন, তোমার ভিতরে কি আত্মহত্যার চিন্তা হয়? এই বিষয়টি বলা মানে তাকে কেয়ারিং করা। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।